আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শ্রোতা, আশা করছি আপনারা অন্তর থেকে এবং ভিতর থেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয়বস্তু হবে কলেজে যে সোশ্যালগুলো হচ্ছে সেই সোশ্যালগুলো করা কি জায়েজ, বা সোশ্যাল যে হচ্ছে এগুলো কি সঠিক না ব্যাঠিক। দেখেন, এই সোশ্যাল যে হচ্ছে এটা পুরোপুরি হারাম। এখানে তো পুরো মুসলমানদের যাওয়ার কোনো অধিকার নেই, কারণ এখানে যে কর্মকাণ্ডগুলো হয় একটাও কিন্তু সঠিক হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দোশো বছর আগে বলে গেছেন যে আজ থেকে চোদ্দোশো বছর আগে যে কথাগুলো বলে গেছেন সেগুলো কিন্তু বাস্তবে পরিণত হচ্ছে। যেমন কি বিশ্বনবী বলে গেছেন যে ভবিষ্যতে এমন একটা জামানা আসবে বা এমন একটা সময় আসবে যেই সময়ে সমস্ত নারীরা পোশাক পরবে, কিন্তু পোশাক পরেও তারা নগণ্য থাকবে, অর্থাৎ উলঙ্গ থাকবে। তা সমস্ত কথা কিন্তু পাই টু পাই মিলে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু পাই টু পাই মিলেছেন। দেখেন, ফিলিস্তিনের যুদ্ধের ব্যাপারে কিন্তু হাদিসে বর্ণিত আছে, সেটা হচ্ছে আজকে ঘটছে। তা ভাই, এটা আমার আলোচনার বিষয়বস্তু নয়। আলোচনার বিষয়বস্তু হচ্ছে কলেজে যে সোশ্যালগুলো হচ্ছে, কলেজের সোশ্যালগুলো কিন্তু পুরোপুরি হারাম। আপ বিশেষ করে মা বাপদেরকে বেশি বলছি, যারা গাইড আছেন, যারা গাইডলাইনে আছেন, যারা গার্জেন, তারা কিন্তু একটু খোঁজ খবর নেবেন কলেজে গিয়ে ছেলেরা কি করছে, কলেজে গিয়ে ছেলেরা কার সাথে সম্পর্ক রাখছে, কোন মেয়ের সাথে সম্পর্ক রাখছে। এবং যারা মেয়ের বাবা বা মেয়ের মা তাদের সম্পর্কে বলছি, তারা আপনারা দেখেন যে আপনার মেয়ে কি করছে, আপনার মেয়ে কোথায় ঝোপে ঝাড়ে থাকছে না হোটেলে যাচ্ছে, কোথায় যাচ্ছে একটু খেয়াল রাখেন, না পার্কে যাচ্ছে। এবং পার্কে গিয়ে তাদের কাজটা কি, কর্মটা কি, সেটা খেয়াল রাখেন। দেখেন, আজকে কিন্তু আমাদের মেয়েরা বা ছেলেরা হ্যাঁ বড় বড় খারাপ কাজের পদক্ষেপ নিচ্ছে শুধু আমাদেরই দুঃসাহসের কারণে, কারণ আমরা ছোট থেকে আদর দিয়ে আমাদের ছেলেগুলোকে বাঁদর তৈরি করেছি। দেখেন, সোশ্যাল যখন হয় সন্ধ্যে থেকে নিয়ে একদম রাত বারোটা একটা দুটো তিনটে একদম কি হয়, শুধু ডান্স, গান, নাচ, বাজনা, যত রকম বাদ্যযন্ত্র, যত রকম খারাপ কাজ সেখানে কিন্তু হয়। প্রত্যেকটা মুসলমান যুবক এবং যুবতী সেখানে কিন্তু থাকে এবং সেখানে ডান্স করে। তা ডান্স করাটা কি ঠিক? বা এবং যেখানে যে গান শোনা হয়, যে বাদ্যযন্ত্র হয়, এই বাদ্যযন্ত্র কি প্রত্যেকটা যুবক বা যুবতীর জন্য শোনা ঠিক? এবং সেখানে যে মজ মস্তি হয়, অনেকে মদ খায়। সাথে করে আপনাদের একটা জিনিস শেয়ার করি, সেখানে কিন্তু অনেক ছেলে কুকর্ম নিয়ত বা খারাপ কাজের নিয়ত নিয়ে তারা কিন্তু সোশ্যালে যায়। এমনকি যারা সোশ্যালে যায়, অনেক ছেলে আছে যারা কিন্তু কলেজে পড়াশোনা করে না, তারাও কিন্তু সোশ্যালে যায়। এই জন্য ভাই আপনাদের কাছে একটাই আবেদন, একটাই রিকোয়েস্ট, আপনারা যে কলেজে গিয়ে হ্যাঁ সোশ্যাল করছেন, সোশ্যাল করে যে মদ খাচ্ছেন, এই যে গাঁজা খাচ্ছেন, এটা এই যে মেয়েদেরকে টিটকিরি মারছেন, আর মেয়েদের তো কোনো লাজ শরম কিছুই নেই, লজ্জা শরম কিছুই নেই। মেয়েরা তো জিন্স টপ পরে যত রকম বেপর্দার পোশাক আছে সেগুলোই পরে যায়, টাইট ফিটিং পোশাক। এই পোশাকগুলো কি আপনি বলেন, এই পোশাকগুলো পরা কি আপনার জন্য সঠিক? আপনি বলেন, এই পোশাকগুলো কি পরা আপনার জন্য সঠিক? আপনি যে এই পোশাক পরে যাচ্ছেন, আপনাকে কোনো ছেলে কি খারাপ নজরে দেখবে না? কত মুসলিম পরিবার থেকে বিলং করে অনেক ছেলে মেয়ে যারা কলেজে যায়, কলেজে গিয়ে সেখানে কি করে, ডান্স করে, মাতোয়ারা করে, মস্তি করে, অথচ তার বাবাকে দেখা যায় তাহাজ্জুদ পড়ে, অথচ তার বাবাকে দেখা যায় হ্যাঁ হজ করে এসছে, তার টাইটেল নাকি, টাইটেলের আগে নাকি হাজি রেখে আছে।
হাস্যকর বিষয় যে আজকে আমরা মুসলিম, আজকে আমরা মুসলিম, হাস্যকর বিষয়। ইসলামকে বুঝি না, জানি না, শুধু প্রফেট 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 মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হচ্ছে ক্যারেক্টার, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ফলো করি, মুখে দাড়ি নাই, সুন্নত নাই, আর আজকে নিজেকে বিশ্বনবীর উম্মত বলে দাবি করে। আস্তাগফিরুল্লাহ, তওবা। ভাই একটু বোঝার চেষ্টা করেন, কলেজে যে সোশ্যালে গিয়ে কি হচ্ছে, মা বাপদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে সোশ্যালে কি হতে চলেছে বা সেখানে কি হচ্ছে, একটু গিয়ে দেখে আসুন। শুধু গান ডান্স, সেখানে বড় বড় শিক্ষিত লোক আছে, অনেক টিচারও আছে, তারা এগুলো দেখতে পায় না, চোখে তাদের অন্ধ, তাদের চোখে পর্দা তাদের চোখে পর্দা ফেলা আছে। হ্যাঁ, একটা মেয়ে যদি হিজাব পরে তখন কিন্তু চোখে পড়ে যায়, এই হিজাব কেন পরে এলি বল স্কুলে, হিজাব পরা তো জায়েজ নয়। একটা মেয়ে যদি বোরকা পরে স্কুলে, এই বোরকা কেন পরলি, কিন্তু উলঙ্গ অবস্থায় চলে যাক, সেও দেখবে, ছেলেও দেখবে, কেউ কথা বলবে না, সবার মুখে পট্টি, সব বোবা থাকবে। এই হচ্ছে জামানা। শেষ জামানায় একটু বাঁচার চেষ্টা করেন, এই যে শেষ জামানার ফিতনাগুলো আছে এগুলো থেকে একটু বাঁচার চেষ্টা করেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন। এবং মেয়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা পর্দা করেন। আপনি মুসলিম ঘর থেকে বিলং করছেন, আপনার যদি এগুলো ইচ্ছা না থাকে, বোরকা হিজাব পরার ইচ্ছা না থাকে, ইসলাম ধর্ম ছেড়ে দেন। কেন নিজেকে মুসলিম বলে দাবি করছেন? এত তো কষ্ট করে আপনাকে মুসলমান হতে বলেনি, আপনি ছেড়ে দেন ইসলাম ধর্ম, আপনি খ্রিস্টান হয়ে যান। আপনাকে তো এত কষ্ট করতে বলেনি। ইসলাম নিয়ে ছেলে খেলা নয়, ইসলাম নিয়ে আপনি হ্যাপি বার্থডে করবেন, হ্যাপি বার্থডে মোবারক, কি কি রকম ভাষা, হ্যাপি বার্থডে মোবারক হয়? হ্যাপি বার্থডে নেই। সোশ্যালে আপনি এই সোশ্যালে যাবেন না, বলবেন কি সোশ্যাল মোবারক, নাকি স্ট্যাটাসে লাগাবেন, গান বাজনা স্ট্যাটাসে লাগাবেন। ছি, লজ্জা করার বিষয়। আজকে ফিলিস্তিনের মুসলমান ভাইদের কি অবস্থা হচ্ছে একটু খেয়াল নাই, একটু খবরও নাই যে ফিলিস্তিনের মুসলমান ভাইদের কি অবস্থা, আসেই না মাথাতে, কি করব, এই তো জামানা। ভাই একটু চেষ্টা করেন। আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে বোঝানো। আপনারা যদি বুঝতে পারেন, আমার কথাগুলো যদি একটু ভাবনা চিন্তা করে দেখেন, কথাগুলো কিন্তু আপনার ভালোর জন্যই বলছি। যাই হোক, বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।